আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া লেটেস্ট আপডেট অনুযায়ী আপনাদের জানাতে চাইবো সোনার দামের লেটেস্ট আপডেটটা। তো এই মুহূর্তে আমরা প্রথমেই দেখানোর চেষ্টা করবো আপনাদের 18 ক্যারেটের লেটেস্ট প্রাইসটা। এই মুহূর্তে 18 ক্যারেটের উপর নজর রাখলে দেখতে পাবেন প্রতি 1 গ্রাম সোনার দাম পড়ছে 10,869 টাকা। একই সাথে প্রতি এক আনা সোনার দামের উপর যদি আমরা একটু নজর রাখার চেষ্টা করি দেখতে পাচ্ছেন 7,920 টাকা পড়ছে। আসলে এই দামটা এই মুহূর্তে কিন্তু পুনরায় আরও এক ধাপ বৃদ্ধি করা হয়েছে গত 2 দিন আগে। তো এই মুহূর্তে আমরা যদি দেখানোর চেষ্টা করি প্রতি ভরি সোনার দাম, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে প্রতি 1 ভরি সোনার দাম 1,26,732 টাকা। এখন 21 ক্যারেট এবং 22 ক্যারেট সোনার দাম দেখার আগে বলে রাখি আপনাদের যে এই মুহূর্তে যে পরিমাণ দাম বৃদ্ধি পেয়েছে, আপনারা 18 ক্যারেট সোনা কেনা ছাড়া সাধারণ মানুষের আসলে আর কোনো উপায় নেই, কারণ 21 ক্যারেট এবং 22 ক্যারেটের দাম আকাশ ছোঁয়া একটা পরিস্থিতিতে চলে গেছে এই মুহূর্তে। তো এবার জেনে নেওয়া যাক এই মুহূর্তে 21 ক্যারেটের লেটেস্ট প্রাইসটা, যেটা বাংলাদেশের বাজারে দ্বিতীয় সর্বোচ্চ ক্যারেট। তো এই মুহূর্তে 21 ক্যারেটে যদি প্রতি 1 গ্রামের উপর নজর রাখি দেখতে পাবেন প্রতি 1 গ্রামের দাম হচ্ছে 12,680 টাকা। একই সাথে প্রতি এক আনা সোনার দাম পড়ছে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন 9,240 টাকা এবং প্রতি 1 ভরি সোনার দাম পড়ছে বর্তমান বাজার দর অনুযায়ী 1,47,848 টাকা। তো মোটামুটি এই ছিল এই মুহূর্তে 18 ক্যারেট এবং 21 ক্যারেটের লেটেস্ট আপডেটটা। তো এবার যারা জানতে চাচ্ছেন 22 ক্যারেটের কেমন পরিস্থিতি এবং কবে নাগাদ সোনার দামটা কমবে, তো একটা কথা আপনাদের বলে রাখি এই মুহূর্তে যে বাংলাদেশের যে পরিস্থিতি তাতে কিন্তু সোনার দাম কমার সম্ভাবনা নেই। শুধু বাংলাদেশ নয়, বিশ্ববাজারে যে পরিস্থিতি সোনার দাম কমার এই মুহূর্তে কোনো সম্ভাবনা নেই। তো এবার জানাবো আপনাদের 22 ক্যারেটের লেটেস্ট আপডেটটা। তো 22 ক্যারেটের সোনার দাম দেখবেন এই মুহূর্তে প্রতি 1 গ্রাম সোনার দাম পড়ছে এই মুহূর্তে 13,248 টাকা। একই সাথে প্রতি এক আনা সোনার দাম পড়ছে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন 9,654 টাকা। সো এবার দেখিয়ে দিব আপনাদের প্রতি ভরি সোনার দাম। সেক্ষেত্রে দেখতে পাবেন প্রতি 1 ভরি সোনার দাম পড়ছে 1,54,000। আমি আবার যদি দেখানোর চেষ্টা করি 1,54,471 টাকা। তো এই ছিল মোটামুটি আমাদের কাছে সর্বশেষ আপডেট। লেটেস্ট আপডেট জানতে অবশ্যই আমাদের পাশেই থাকতে হবে। আসসালামু আলাইকুম।